আমরা এখন বিয়ার ল্যাম্বার্টের কিছু প্রশ্ন নিয়ে কাজ করব যেগুলো বিভিন্ন জায়গায় আসছে। যেমন একশো সেন্টিমিটার কিউব জলীয় দ্রবণে, মানে একশো এম এল জলীয় দ্রবণে কোন যৌগের তার ভর দেওয়া হয়েছে, এত গ্রাম দ্রবীভূত আছে, ভালো কথা, এত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যে এবং এত দশ সেন্টিমিটার পথের দৈর্ঘ্যে, মানে পুরুত্ব নাকি বা এল বা ডি যেটাকে বোঝায়, শোষণ এ হলে, এই শোষণ তোমার জিরো পয়েন্ট সিক্স হলে দ্রবণটির মোলার শোষণ ধ্রুবক কত? মানে কি কি চাইছে এখানে? চাইছে কি মূলত এপসাইলন চাইছে। যদি এপসাইলনটা চায় তাহলে আমরা জানি এক নম্বরের সলিউশনটা হবে হইতে পারে এরকম। এপসাইলন যদি হয় আমরা জানি কি A equal A equal epsilon C L. এখন এপসাইলন যদি বের করতে বলে ওনারা এ আর সি এল, তো দেখতে পাচ্ছি আমাদের এখানে এ দেওয়া আর মনে হয় নাই, এ দেওয়া এ দেওয়া আছে, আছে শোষণ দেওয়া আছে, এ দেওয়া আছে। তো এ যদি দেওয়া থাকে জিরো পয়েন্ট জিরো সিক্স আর ঘনমাত্রা দেওয়া নাই, এল এর মান দেওয়া আছে, মানে পুরুত্ব বা দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য কত দেওয়া আছে? দশ দেওয়া আছে। এখন যেহেতু এ দেওয়া নাই, এখন এ সরি সি দেওয়া নাই, সিটাকে বের করবো সিস্টেম মতো কিভাবে? এক হাজার W equal S M V, S বা সি যেটা যেটা বলে মানুষ আর কি, এস এম ভি বা সি এম ভি এ বললাম, এই ক্ষেত্রে কোনো অসুবিধা নাই। তো সি ইকুয়াল যদি বের করি তাহলে এক হাজার ডাব্লিউ বাই এম ভি, বের করে ক্যালকুলেটর, এক হাজার এক হাজারের জায়গায় থাকলো ডাব্লিউ কত গ্রাম বলছে এখানে জিরো পয়েন্ট নাইন ফাইভ বলছে, এম আণবিক ভর দেওয়াই আছে one eight eight zero zero, V মানে এম এল আয়তন কত এম এল একশো এম এল বলছে। তো এখানে আয়তনটা কত আসতেছে বলো তো একটু, ওই যে ঘনমাত্রাটা five point zero five ten inverse four. আচ্ছা এখানে তো মোলার নাকি বা মোল পার লিটার, এটা এখানে বসাই দেবো, বসাই দিয়ে চেক করে দেখবো আমাদের এই উত্তরটা আসে কিনা, এগারো পয়েন্ট সামথিং আসে কিনা, এগারো পয়েন্ট এইট সেভেন আসছে কিন্তু, এগারো পয়েন্ট এইট সেভেন। আর একক তো আমরা জানি এপসাইলনের একক কি litre per mole per centimetre. আর এই উত্তরটা আমাদের এখানে দেওয়া ছিল, তাহলে উত্তর কিন্তু ঠিকই আছে। এবং প্রশ্নটা আসছিল বুয়েটে, প্রশ্নটা আসছিল বুয়েট ষোলো সতেরোতে আসছিল, ডিটেন অংশে আসছিল। তো এইভাবে আমরা এক নাম্বারটা সলভ করতে পারি। দুই নাম্বারটার দিকে যদি আসি, স্পেকট্রোফটোমেট্রিক ক্ষেত্রে বর্ণালী মাপক ক্ষেত্রে কোন সম্পর্কটি সঠিক নয় বা নহে? রুয়েট সরি রাজশাহী বিশ্ববিদ্যালয় সতেরো আঠারোতে আসছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয় সতেরো আঠারোতে আসছিল। তো এই কোশ্চেনটা এমসিকিউটা সলভ করবো কিভাবে? যেহেতু আমরা থিওরি পড়ে আসছি, আমাদের একটা অভিজ্ঞতা আছে, আমরা A equal log of I naught by I এই থিওরি দিছিলাম না এখানে, তাহলে এই অপশন ঠিক আছে। দুই number A equal epsilon C L এই অপশনও ঠিক আছে। ওরা কি বলছে সঠিক নয় কোনটা? আচ্ছা তারপরে A equal minus log T ছিল এখানে আমাদের থিওরিতে, এখানে মাইনাস লগ টি আছে, মাইনাস নাই, তাহলে এটাই সঠিক নয়, এটাই সঠিক নয়। আর এটা যে সঠিক তার প্রমাণ কি? আমরা থিওরিতে বলছিলাম T equal I by I naught, এ বলা হয়েছে না T equal I by I naught, কিন্তু এখানে কি দিছে ওরা? তাই তো আমরা দিছি এটা এখানে, তাই এটাও সঠিক। তো সঠিক নয় এটা, তাহলে এমসিকিউ সঠিক উত্তর হবে এটা এ ইকুয়াল লগ টি, এটাই সঠিক নয় নাকি?
তাহলে থিওরি না পড়লে এই এমসিকিউটা করা খুব কঠিন। তিন নম্বরে আসি, একটি দ্রবণের মোলার শোষণ ধ্রুবক এত litre per mole per centimetre. তো বোঝা গেল এখানে যেহেতু litre per mole per centimetre দেওয়া আছে, তাহলে এটা কার মান হইতে পারে? এটা এপসাইলনের মান হতে পারে। দ্রবণের পুরুত্ব, পুরুত্ব মানে কার মান? এল এর মান বা ছোট হাতের ডি যেটাকে বলে। শোষণ ফাইভ হলে তাহলে এটা মানে কি এ হলে দ্রবণটির ঘনমাত্রা কত? এটা ইসলামিক ইউনিভার্সিটি ষোলো সতেরোতে আসছিল। কেউ কি বের করছে ক্যালকুলেটর দিয়ে? আচ্ছা সি আসছে, জি সি এ আসবে। তাহলে এটা কিভাবে করছে মানুষ? আমরা জানি epsilon A equal epsilon C L, epsilon C L. তো এখান থেকে সিটা বের করে নিলে মোটামুটি উত্তর চলে আসবে। ওকে, বুঝে দিচ্ছি। তাহলে চার নম্বরে যে কোশ্চেনটা বলা হয়েছে এখানে, এটা আসছিল তোমার সি কে রুয়েট, অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষা তিনটা মিলে হয়, তিনটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় মিলে হয়। একটা হচ্ছে চুয়েট, কুয়েট, রুয়েট, তিনটা মিলে হয়। এটা আসলে বিশ একুশে। তো প্রশ্নটা ছিল এরকম, একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যে তড়িৎ চুম্বকীয় রেডিয়েশন এত সেন্টিমিটার দৈর্ঘ্যের, বোঝা গেল এটা হচ্ছে এল। একটি সেলের নমুনা দ্রবণের মধ্য দিয়ে প্রবেশ করালে এত percent, seventy percent radiation, seventy percent মানে টি, এটা টি এর মান, টি এর মানটাকে ভাঙতে হবে অবশ্য। যদি নমুনার মোলার শোষণ ক্ষমতা, দেখো মোলার শোষণ ক্ষমতা, মোলার শোষণ ক্ষমতা মানে এপসাইলন বোঝাচ্ছে ওরা। মোলার শোষণ ক্ষমতা মানে কি বোঝাচ্ছে? তাহলে এই মানটা দ্বারা ওরা এপসাইলন বোঝাচ্ছে। অথচ কিছুক্ষণ পরে আরেকটা মেথ দেখবো, শোষণ ক্ষমতা। দেখো যদি শোষণ ক্ষমতা বুঝায় তাহলে এটাকে বুঝাবো এ, আর যদি মোলার শোষণ ক্ষমতা বুঝায় তাহলে বুঝাবো এপসাইলন। অথচ আমরা জানি এপসাইলনের একক আছে litre per mole per centimetre, অথচ এরা দেয় নাই। আচ্ছা, তাহলে এটা বুঝবো কিভাবে? মানুষ ঝামেলায় পড়তে পারে যে ও একক নাই, তাহলে মনে হয় এইটা বোধহয় এ বুঝাচ্ছে। না, এ বুঝাবে তখন ধর মোলার শব্দ থাকবে না, এখানে মোলার শব্দ আছে, মোলার শোষণ ক্ষমতা, তাই এখানে আমরা এপসাইলন বুঝবো, যদিও বা ওনাদের উচিত ছিল এখানে একক দেওয়া একটা। আর এখানে শোষণ ক্ষমতা বা শোষণ বলতে এ বুঝাচ্ছি আমরা, অ্যাবজর্বেন্স বুঝাচ্ছি। যাই হোক, এপসাইলন হয় তবে দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো বা সি নির্ণয় করো। তো এখানে আমরা যদি চার নাম্বারের সলিউশনটা দেখতে চাই তাহলে এরকম করে হইতে পারে, ঘনমাত্রা চাইছে তাই না? তাহলে আমরা জানি এ ইকুয়াল এপসাইলন সিএল, তো সি ইকুয়াল আমরা জানি এ বাই এপসাইলন এল। এখন এটা কিন্তু আমাদের মনে হয় দেওয়া নাই, আছে? এ যদি দেওয়া না থাকে তাহলে আমরা জানি A equal log one by T, one by T অথবা A equal minus log T, নাকি? এটা তো বলা যায়। আচ্ছা যদি হয় তাহলে একটু বলি আমরা যে টি মানে পার্সেন্টেজ কত? Seventy percent. টি মানে কত পার্সেন্ট? Seventy percent. Size করে এটাকে সেভেন্টি ভাগ একশো, জিরো পয়েন্ট সেভেন মনে হয় না, জিরো পয়েন্ট সেভেন। তাহলে এই জিরো পয়েন্ট সেভেনটা এখানে বসাই দিব, জিরো পয়েন্ট সেভেন Zero point one five result আসবে এর মান, সেই এর মান এখানে বসাই দিব। এপসাইলনের মান দেওয়া আছে টু, এটার মান টু আর এল এর মান ওয়ান। রেজাল্ট আমাদের এটাই আসার কথা, রেজাল্ট আমাদের এটাই আসবে। আমরা নিয়মের মধ্যেই করলাম, কিন্তু ভুল কিছু তুলি নাই। ওকে, এরপরে পাঁচ নাম্বারটা করব, এটা আমাদের খুবই পরিচিত, অনেকেই করছে। পাঁচ নাম্বারটা, একটি দ্রবণের মোলার অ্যাবজর্পটিভিটি মানে কি? এ মোলার অ্যাবজর্পটিভিটি মানে কি? সরি, এপসাইলন। মোলার অ্যাবজর্পটিভিটি মানে কোথায় গেল? এই যে মোলার অ্যাবজর্পটিভিটি মানে এপসাইলন বুঝাচ্ছে। কিভাবে বুঝলাম? একক দেখে বুঝলাম। ওকে, পথের দৈর্ঘ্য মানে এল এবং শোষণ ক্ষমতা এ হলে দ্রবণটির ঘনমাত্রা কত? এটা আসছিল কুয়েটে আসছিল সতেরো আঠারোতে। তো আমরা সূত্র মোটামুটি জানি যে এ ইকুয়াল এপসাইলন সিএল, ঘনমাত্রা সি মানে এখানে পাচ্ছি এ এপসাইলন এল। তাহলে এ এর মান কত দেওয়া আছে? কই? আচ্ছা, চাইছে কি মূলত? ও ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া আছে, তো ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া আছে, এপসাইলনও দেওয়া আছে, তো এখানে ten to the power five দেওয়া আছে, এল এর মান ওয়ানই দেওয়া আছে, তাহলে বোধহয় এটাই আসবে নাকি? One point five into ten inverse five, এটা আসার কথা। তো বোঝা গেল যে ম্যাথগুলো মনে হয় পারা যাবে, বা যতটুকু বোঝা গেল নাকি পারা যাবে। তো একটু এমসিকিউ দেখো কিভাবে আসতে পারে। এমসিকিউটা এমসিকিউটা আসছে এরকম করে আরেকটা এমসিকিউ, যে ঢাকা বোর্ডে একটা প্রশ্ন আসছিল এরকম করে দুই হাজার ষোলো সালে, যে মোলার শোষণ সহগের একক কোনটি? চারটা অপশন দিছে ওরা, তো চারটা অপশন দরকার নাই, আমরা জানি litre per mole per centimetre. একটা সিলেট বোর্ডের প্রশ্ন আসছিল সিলেট বোর্ড ষোলো সালে, যে বিয়ার-ল্যাম্বার্ট সূত্র কোন মোলার দ্রবণের ক্ষেত্রে অধিক প্রযোজ্য? এক zero point zero one molar, দুই জিরো পয়েন্ট ওয়ান, তিন জিরো পয়েন্ট ফাইভ, চার ওয়ান। তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান আমরা মনে করি রেঞ্জ দিয়েছিলাম এত থেকে এতর মধ্যে কার্যকর। আমরা লাস্ট একটা ম্যাথ করে শেষ করার চেষ্টা করব গ্রাফ রিলেটেড। আমরা গতদিন গ্রাফ রিলেটেড কথাবার্তা বলছিলাম, খাতা চেক করলে বুঝতে পারবা গ্রাফ রিলেটেড কথাবার্তা বলছিলাম, সেখানে বারবার বলছিলাম যে ওটা কেমন গ্রাফ ছিল, একটু আমার সাথে কথা বলো তো। মূল বিন্দুগামী ছিল, অর্থাৎ এখানে মনে হয় এ ছিল এ এপসাইলন সিএল, এখানে আমরা বলছিলাম ওয়াই, এখানে বলছিলাম আমরা ঢাল এম, এখানে বলছিলাম আমরা এক্স। অতএব ওয়াই ইকুয়াল যদি এম এক্স হয় তাহলে মূল বিন্দুগামী সরল রেখার সমীকরণ হবে বলছিলাম, এ বলি নাই? তাহলে এটা ওয়াই হবে আর এলটা হবে এক্স অক্ষ বরাবর, আর এই ঢালটা হবে তোমার এম, ঢাল এম, এই ঢাল এম ছিল না, তাহলে ঢাল এম ইকুয়াল কি লিখতে পারি আমি? এপসাইলন সি, এপসাইলন সি বলতে পারি। এটা আমরা গতদিন আলোচনা করছিলাম। এই রিলেটেড এখন একটা আমি ম্যাথ দিয়ে শেষ করার চেষ্টা করতেছি। যেমন প্রশ্নটা ছিল এরকম, হলে এপসাইলন ইকুয়াল what, আমরা এখন গবেষণা করতে পারি। তো আমরা জানি সলিউশন কিভাবে করতে করতে হয়, তো আমরা জানি ঢাল ঢাল মানে কি? M, M equal epsilon C. তো চাইছে কি এখানে? এপসাইলন চাইছে, তাহলে epsilon equal epsilon equal M by C. ঢাল দেওয়া আছে zero point three, zero point three, আর এখানে ঘনমাত্রা দেওয়া আছে জিরো পয়েন্ট টু, রেজাল্ট আসবে ওয়ান পয়েন্ট ফাইভ রেজাল্ট আসবে। একক আমরা জানি মোটামুটি litre per mole, litre per mole per centimetre. তো আমাদের ঢাল বা গ্রাফ রিলেটেড এরকম প্রশ্ন আসলে অ্যান্সার করা কিন্তু সম্ভব হবে, সেটা যেভাবেই আসুক না কেন। তো আশা করা যায় এমসিকিউ ঝামেলা করতে পারবে না। তো এখানে একটা প্রশ্ন আবারও বলি, এমসিকিউ আসছিল যশোর বোর্ড ষোলো, এ এমসিকিউ যশোর বোর্ড ষোলো, যশোর বোর্ড ষোলো, এ ইকুয়াল এপসাইলন সিএল মতে নিচের কোনটি সঠিক? এ ইকুয়াল এপসাইলন সিএল মতে নিচের কোনটি সঠিক? এ ইকুয়াল শ্বসনাঙ্ক, এপসাইলন ইকুয়াল দ্রবণের ঘনমাত্রা, I equal সেলের ঘনমাত্রা, সি ইকুয়াল শোষণ বোঝাচ্ছে। তাহলে এ ইকুয়াল শ্বসনাঙ্ক নাকি এ ইকুয়াল শোষণাঙ্ক, এটা অ্যান্সার হবে। তো মোটামুটি একটা আইডিয়া চলে আসছে বিয়ার-ল্যাম্বার্ট থেকে। তো এইখানে আমরা আমাদের বিয়ার-ল্যাম্বার্টটা শেষ করলাম।